রাসুল সাল্লি সাল্লাম বলেন তোমরা বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো আমি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যাই তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যাই তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে বলো যুবক তোমার মোবাইলের কি হবে বলো যুবক তোমাদের টিভির কি হবে তুমি তোমার বোন তোমার দুলা ভাই তোমার মা তোমার বাপ তোমরা চোদ্দ গোষ্ঠী মেলে এই ল্যাংটা বিশ্বালয়ের মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করো কলিজা ঠান্ডা করো তোমরা জান্নাত কিনতে চাও এটা হয় কি করে এটা বুঝতে পারলাম না অতীতালয়ের রং মাখানো মেয়ে দেখে জান্নাত কিনতে চাও কি করে আলায়না নেতাজ নিয়ে জানা হোমান দুই চোখের জানা হচ্ছে চোখ দিয়ে দেখা